শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 94তম দিন কুকুর বিড়ালের সেবা। আপনারাও কিন্তু আমার সাথে সেবাই দিচ্ছেন। এ নাও, খেতে থাকো। আয় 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 বিড়াল রায়। তোরা খা, পরে আবার দেবো তো। আয়, এবারে বাটা বাস স্ট্যান্ডে যাই, আসুন আপনারা একসঙ্গে যাই সবাই মিলে। চলে আসুন, দেখুন দুজন তিনজন চলে এসছে, চারজন পাঁচজন চলে এসছে, পাঁচজন তিনজন সাতজনই চলে এসছে, সাতজনই চলে এসছে। মানে আমাকে দেখে আমায় ডাকতে হলো না, এই ফার্স্ট সাতজন আমাকে দেখে চলে এলো, আমায় ডাকতে হলো না। যাক, তোরা কখন আমায় কামড়াবি না তো? হ্যাঁ, সবাই ল্যাজ নাড়াচ্ছে। এসে গেছে, এসে গেছি। এই পাউরুটি ছিল এখানে, খাসনি? হ্যাঁ, নিশ্চয় গন্ধ পাউরুটি, ওই জন্য খাসনি, বুঝেছি। এদিকে আসো, এদিকে চলে আসো। আমি নির্দিষ্ট দিই তিনটে জায়গায়। এ নাও, খাও খাও, খেতে থাকো। পায়রার কাকগুলো কোথায়? পায়রার কাকের জন্য দিয়ে রাখলাম ওখানে। আপনারা বাড়ির খাবার দাবারগুলো ফেলবেন না। আর যারা বলছেন আমি একটু কম খাবার দিচ্ছি বা আপনারা সেবা দিতে চান পাচ্ছেন না, তারা আমার ফোন নাম্বার নিয়ে নেবেন, মেসেঞ্জার আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি জানি আমি কম খাবারই আনি, ওদের কিছু হয় না এতে, কি করব, চালেরও তো প্রচুর দাম। আমিও তো একটা মধ্যবিত্ত ফ্যামিলি, আর এখান থেকে যা ভিউজ হয় তাতে হাজার লোক দেখলে 83 পয়সা 84 পয়সা, শেয়ার মার্কেটের উপর নির্ভর করে ডলারের, 83 84 পয়সা দেয়। কোথা থেকে পাবো আমি? কোনো সহৃদয় ব্যক্তি যদি এগিয়ে আসতে, একজন এসেছিল এগিয়ে রেশনের চাল দিচ্ছিল, তার কথা বলছিলামও, কিন্তু সেও এখন আর দেয় না। আপনারা যারা যারা যদি কেউ যদি মনে করেন যে হ্যাঁ ছেলেটাকে একটু সাহায্য করার দরকার, মানে কুকুর বিড়ালের সেবা দেওয়ার জন্য, তাহলে কোনো সহৃদয় ব্যক্তি বা কেউ কেউ যদি এগিয়ে আসতে চান তাহলে এগিয়ে আসবেন। আমার এটা করতে ভালো লাগে, আমার উৎসাহ আছে, ঠিক আছে, আমার উৎসাহ আছে, সময় আছে। এই ওখানে জল খাচ্ছিস কেন? এখানে জল দেওয়া আছে তো হাঁড়িতে, আয়। ওই ওই জল খাচ্ছিস কেন? এই তো এখানে জল দেওয়া আছে তো।
সেই আরেকজনও খাচ্ছে। ঠিক আছে, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে উৎসাহ দেবেন। আর যারা সাহায্য করতে চান, এই কাজটাকে আরো বড় মাত্রায় দেখতে চান, আরো বড়ভাবে এই কাজটাকে যারা দেখতে ভালোবাসছেন, আরো ভালোবাসবেন, আরো আরো ভালো লাগবে যদি মনে করেন, আরো বড় মাত্রায় যদি দেখতে চান, তাহলে আমাকে তাহলে মেসেঞ্জারে নক করবেন, ফোন নাম্বার নিয়ে নেবেন। আসছি তাহলে, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।